1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর চেয়েও স্বৈরাচার হাসিনা সরকার বেশি গনহ*ত্যা চালিয়েছে। তারা বাসায় ঢুকে পুলিশ দিয়ে তালা ভেঙে তারপর সেই বাসার শক্তিমান যুবক পুরুষকে খুন করে সেই লাশ টেনে হিঁচড়ে নিয়ে এসে পরবর্তীতে সেই লাশগুলো গুম করে ফেলেছে। একবার কল্পনা করুন কতটা বর্বর স্বৈরাচারী নৃশংস রক্ত পিপাসু হায়না হলে বাসার দরজা ভেঙে তারপর রুমের দরজা ভেঙে সে বাসার যুবকদেরকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে এসে গুলি করে হত্যা করে সিঁড়ি দিয়ে সে লাশগুলো টেনে হিঁচড়ে নামিয়ে তারপর সেই যুবককে নিয়ে যে গুম করে ফেলা হয়। আমরা কি পরাধীন না ছিলাম গত 16টা বছর ধরে। হাসিনা সরকার কতটা খারাপ এটা হয়তো বা আপনারা আগের ভিডিওগুলো দেখে বুঝেছেন যে পুলিশের ট্যাঙ্কার থেকে লাশ ছুঁড়ে ফেলে দেওয়া হয় কিংবা গুলি করে মাথার মগজ বের করে ফেলে দেওয়া হয়, সেইখান থেকে হালকা মগজ ঝুলে সেই লাশগুলো ছাত্ররা নিয়ে দূরে পালানোর চেষ্টা করে, কিংবা একটা আহত ছাত্রকে আরেকটা ছাত্র টেনে নিয়ে যাচ্ছে, সেখানে বুকে দুইবার তিনবার চারবার গুলি করে মৃত্যু নিশ্চিত করা হয়। কতটা বর্বর ছিল আওয়ামী লীগ সরকার। এই ভিডিওগুলো দেখলে আপনাদের কি গা শিউরে উঠে না? আপনাদের এই হত্যাকাণ্ডগুলো কি কোনো দিন বিচার হবে না?